আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা হচ্ছে মেডিকেল ভর্তি ইচ্ছুক, তো তোমাদের হচ্ছে যেহেতু 17 জানুয়ারি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা, তো তোমরা অনেকেই মেডিফিজিক্সের ক্লাসগুলো নিয়মিত করতেছো। আমরা অলরেডি 6টা চ্যাপ্টার শেষ করে ফেলছি 21টার মধ্যে, আর বাকি যে হচ্ছে আমাদের 15টা চ্যাপ্টার আছে এগুলো আমরা শেষ করে ফেলবো এবং 10 তারিখের মধ্যেই আমরা হচ্ছে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, 10 জানুয়ারির মধ্যে। এবং 1 জানুয়ারি থেকে আমি আশাবাদী যে তোমাদের জন্য হচ্ছে ফ্রি মডেল টেস্ট, যেটা একদম টোটালি ফ্রি থাকবে, তোমরা এক টাকাও দিতে হবে না, বাট কোয়ালিটি ফুল একদম মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে ফ্রি অনলাইন মডেল টেস্ট তোমরা দিতে পারবে ফিজিক্স হান্টার্সে, ঠিক আছে? তো তোমাদের জন্য যেই গাইডলাইন, মানে আমি যদিও মেডিকেল ব্যাকগ্রাউন্ডের না বা মেডিকেলে পড়ি নাই, বাট আমার হচ্ছে মনে হইলো যে কিছু স্টুডেন্ট আছো যারা অনেস্টভাবে বা আমাদেরকে মনে করো, আমাদের উপর আস্থা রেখে আমাদের গাইডলাইনগুলো অনেস্টলি ফলো করো। তো যদিও মেডিকেলে আমি পড়ি নাই, তবে আমার কাছে এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে চাই যে মেডিকেলে যারা অ্যাকচুয়ালি ভালো করতে চাও বা মেডিকেল ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইমারদের কিন্তু এবার চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে, যেহেতু মানে জিপিএ এখানে মার্কস কিন্তু 3 কাটছে, 2 অলরেডি তোমরা হচ্ছে সেভ করতে পারছো। তো সেকেন্ড টাইম বলো, ফার্স্ট টাইমার বলো, যারাই আসো না কেন, তো তোমাদের মেডিকেলে ভালো করতে হইলে সব থেকে ইফোর্টস দিতে হবে দুইটা সাবজেক্টে বেশি। এরকম যে যেই সাবজেক্টগুলো, যেমন কেমিস্ট্রিতে প্রশ্নটা একটু ট্রিকি করে মেডিকেলে, কেমিস্ট্রির প্রশ্নগুলো দেখবা যে হচ্ছে 25-এ 25 তোলা বা 25-এ 20 তোলাই কিন্তু অনেকের কঠিন হয়ে যায়, তো মার্কসটা কমে যায় কিন্তু কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিটা একটু ভালো করে পড়বা। আর বায়োলজির কিছু প্রশ্ন, যেমন 30টার মধ্যে ধরো তোমার হচ্ছে 25টা প্রশ্ন বা 22-23টা প্রশ্ন দেখবা হচ্ছে কমন কনসেপ্ট থেকে দিছে, বাট ওই 7-8টা প্রশ্নের জন্য হচ্ছে তোমার একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আরেকটা জিনিস গুরুত্ব দিবা, এটা হচ্ছে ইংরেজি। আর ভাই এখন তো আমাদের হচ্ছে আলটিমেটলি 1 তারিখ থেকে সব অফলাইন কোচিং বন্ধ, তো তুমি অনলাইন ভাইয়াদের যারা যেখানে পড়তেছো ওই জিনিসগুলো ফলো করো, তারা যেভাবে বলে। আরেকটা কাজ করবা, তুমি এখন এই 17টা দিন 1 জানুয়ারি থেকে তোমাদের হচ্ছে সামনের 16 জানুয়ারি পর্যন্ত এটা পড়ার টেবিলে নিজে যে যত বেশি সময় দিবা, যে যত বেশি পরীক্ষা দিবা, মানে পরীক্ষা এবং হচ্ছে বেশি পড়াশোনার টাইম, এইটা তোমার জন্য সব থেকে বেশি ইফেক্টিভ হবে। তুমি তো আর অফলাইন দিতে পারবা না, সময় নষ্ট করার জায়গা নেই, অনলাইন পরীক্ষাগুলো অ্যাটেন্ড করো। আর 17 মানে 1 থেকে 16 তারিখ পর্যন্ত, 16 তারিখেও হয়তো তুমি অত ভালো পড়তে পারবা না, কিন্তু 15 তারিখ পর্যন্ত এই 15টা দিনে দুইবার রিভিশন একটা রুটিন বানাও। একটা রিভিশন মারাত্মক, মানে রিভিশন যে কি পরিমাণ ভূমিকা রাখে পরীক্ষায় চান্স পাইতে এটা বুঝাইতে পারবো না। জাস্ট দুইবার দুইটা স্টেপে যত কষ্টই হোক একটু রিভিশন রুটিন বানায় ফেলো, বা তুমি ডিসেম্বরেও এইখানে কিছু আগে থেকেই শুরু করতে পারো রিভিশনটা। দুইবার রিভিশন কেন বলতেছি, একবার রিভিশন দিলে কিছু জিনিস ভুলে যাবা, ওইটা আরেকবার রিভিশনের সময় দেখবে মনে হইতেছে। আর মেডিকেলে যেহেতু মেমোরাইজিংটা দরকার আর কিছু কিছু জিনিস বুঝেও পড়তে হয়, তো তুমি এই টাইমে আমার কাছে মনে হইলো যারা মেডিকেল ভালো করতে চাও পড়াই নিজের টেবিলে সময় দাও এবং এক্সামগুলা বেশি বেশি দাও, ঠিক আছে? এক্সামগুলো বেশি, যাদের মার্কস কম আসতেছে ডাজেন্ট, মানে এটা হচ্ছে ম্যাটার, এটা কোনো ম্যাটারই করে না, ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নাই, বাট কম আসতেছে মানে তুমি একটু কমই পারতেছো।
পরীক্ষায় মার্কস কম আসতেছে মানে তোমার অপারগতা মানতে হবে যে তোমার গ্যাপ আছে, ওই গ্যাপগুলো ফিল আপ করো। এটা তোমার হচ্ছে আলটিমেটলি আমার মনে হয় যে একটা স্মার্টনেসের মধ্যে পড়বে। আর মেডিকেলে ভালো করার ক্ষেত্রে আসলে ওই 1 ঘন্টার বিষয়, ওই 1 ঘন্টা যে ভালো ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসতে পারবা। দেখা যায় অনেকই ফোর্স দিছো, অনেক পড়ছো, ওই 1 ঘন্টা তোমার ফেভার করে নাই, চান্স হবে না বা হয় না, আসলে ভাগ্য ফেভার করে না। আবার অনেকে আছে যে ওই 1 ঘন্টা ফেভার করে যায়, মোটামুটি পড়ছে কিন্তু দেখা যায় যে চান্স হয়ে যায়। তো সিট কিন্তু এখন আগের চাইতে অনেক বেশি, মোটামুটি 4000 এরকম সিট। তো এইখানে 70 তুমি যদি পার করতে পারো, আমি আশাবাদী যে এটা 72 একবার হাইস্ট মার্ক গেছে, কিন্তু দেখা যায় যে 868 থেকে 72 এর মধ্যেই কিন্তু কাট মার্কসটা থাকে, ঠিক আছে? তো তোমার মার্কসটা স্ট্যান্ডার্ড থাকবে, টার্গেট থাকবে যে আমি 80+ কারেক্ট করব। এই জন্য ফিজিক্সের মেডিফিজিক্সে আমাদের ক্লাসগুলো নিচ্ছি। ফিজিক্সে তুমি যদি 20-এ একদম একটা মার্কসও ছেড়ে না দাও বা 19ও তুলতে পারো বা 18 তুলতে পারো, ঠিক আছে, এখানে কিন্তু তোমার মার্কসটা আগায় গেল। আর আরেকটা জিনিস হচ্ছে জিকে, আন্তর্জাতিক জিকে নিয়ে এত বেশি সময় দেওয়ার কিছু নাই। প্রশ্ন সর্বোচ্চ দেখবা 3টা আসছে অথবা 2টা আসছে, আন্তর্জাতিক থেকে 2টা বা 3টা পাবা। তো তোমার সময় দিতে হবে, সাম্প্রতিক থেকে প্রশ্ন আসবে, সাম্প্রতিক জিনিসগুলো বাংলাদেশ বিষয়াবলী যতটুকু ইম্পর্টেন্ট, সেক্টর, তারপরে উপাধি এবং উৎপাদনে কে কত, যেহেতু এখন আন্তর্জাতিক রিলেটেড দিয়ে দিছে, সদর দপ্তরগুলো দেখে ফেলো, সদর দপ্তর এই জিনিসগুলো থেকে অনেক বেশি প্রশ্ন আসে। এবং কোন দেশ বর্তমান আন্তর্জাতিক অনুযায়ী আন্তর্জাতিকের যেই রিসেন্ট জিনিসগুলো আছে এই জিনিসগুলা কোনটা ভাইটাল, এই জিনিসগুলো দেখে ফেলো। তো মানে সাধারণ জ্ঞান, ফিজিক্স এগুলাতে এত বেশি সময় কিল করো না, টাইম কিল করবা, তুমি টাইম বেশি দিবা কেমিস্ট্রিতে, টাইম বেশি দিবা ইংরেজিতে। ইংরেজির 15 মার্কস অনেকেই মানে এখানে গ্যাপ পড়ে যায়। আর ইংরেজির জন্য 15 যে এখানে 10+ তুলতে পারে, এর কিন্তু একটা ভালো যে 10+ যাইতে পারে, 10+ যাওয়ার জন্য ইংরেজিতে ওইরকম ভালো একটা দক্ষতা থাকতে হবে। তুমি আন্দাজে ডিল মেরা ইংরেজি 9-10-এর বেসিক দিয়ে শুধু দাগায় আসতে পারবে না। তাহলে ইংরেজি প্রশ্নগুলা বিগত তো দেখবাই, সাথে রুলসগুলা বা যতটুকু প্র্যাকটিস করা দরকার বা যেইভাবে তোমাদের ভাইয়ারা গাইডলাইন দিচ্ছে মেডিকেল ডেডিকেটেড, তো তারা হচ্ছে ওই জিনিসগুলা ফলো করে। এবং আমি মেডিকেলও পরীক্ষা দিছিলাম, আমার কাছে মনে হয়েছে শুধু ইংরেজির বিগত প্রশ্ন পড়ে যায় বা ইংরেজির বেসিক না যায় না যায় আসলে ইংরেজি 15টার মধ্যে 10 পার করা টাফ, ঠিক আছে? তো এইটা খেয়াল রাখবা। আর লাস্টের এই কয়টা দিন আমি দুইবার রিভিশনের এইটার দিকে খুব বেশি জোর দিব। দুইবার যারা রিভিশন করতে পারবা আর তারাই কিন্তু আলটিমেটলি হচ্ছে পরীক্ষাটা ভালো দিয়ে আসতে পারবা, বা তোমার স্ট্রংনেসটা বা তোমার হচ্ছে প্রিপারেশনটা এত বেশি ভালো হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলা কেন বললাম, কারণ হচ্ছে তোমরা যদি মেডিকেলে চান্সটা পায়ে যাও, মানে মেডিকেলে একটা ভালো লেভেলের মার্কস তোমার চলে আসে, তোমার কনফিডেন্স চলে আসবে ভার্সিটিতেও, ঠিক আছে? মেডিকেলে হয়ে গেলে তো তোমার হচ্ছে তো হইলো আলহামদুলিল্লাহ ভার্সিটি দিলাম, বাট যদি মেডিকেলের কাছাকাছি মার্কসও চলে আসে, অনেকের দেখা যায় যে না ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি মেডিকেলও দিব, তো মার্কসটা যদি ওই যে অতিরিক্ত বা একটা ভালো লেভেলের মার্কস পাইলে তোমার ভার্সিটিতে একটা কনফিডেন্স কাজ করবে। আর ধরো তুমি 60 40 পাইছো, তখন তোমার মনে হবে আরে মেডিকেলে মুখস্থ এত সব সহজ, 40 পাইলাম ভার্সিটিতে মনে হয় আমার দেওয়ার হবে না, এই যে একটা ডিপ্রেশন কাজ করবে, ঠিক আছে? তো আমার মনে হয় এই কাজটা করো, পড়ায় নিজের টেবিলে সময় দাও এবং হচ্ছে দুইটা রিভিশন রুটিন করো, এর মধ্যে দুইবার করে যাতে তুমি শেষ করতে পারো, যতটুকুই ফোর্স দেওয়া দরকার দাও, ইম্পর্টেন্ট জিনিসগুলা গুছাও। আর আসলে মেডিকেলে ব্যতিক্রম কোন পার্টগুলা থেকে বেশি আসে, যেমন হচ্ছে কোন টাইপসগুলো আসলে হচ্ছে পেঁচায়, এই জিনিসগুলো আমি বারবার বলতেছি। কেমিস্ট্রি সাবজেক্টটা বেশি সময় দাও, 25 মার্ক হইলেও বায়োলজির চাইতে কেমিস্ট্রিতে মার্কস কম, কিন্তু সময়টা কেমিস্ট্রিতে একটু বেশি দাও, কারণ কেমিস্ট্রি সাবজেক্টটাই আমার মনে হয় মেডিকেলে সব থেকে বেশি একটু ট্রিকি করে, ঠিক আছে, একটু ট্রিকি করে। তো এই জিনিসগুলো ফলো করো। আমরা হচ্ছে সামনেও মেডিফিজিক্সটা তো তোমাদের শেষ করে দিব ইনশাল্লাহ, এখান থেকে 20-এ 20ই তুলতে পারবা। এবং মডেল টেস্ট এক্সাম আমাদের ফিজিক্স হান্টার্সেরগুলো ফ্রিতে হবে, তোমরা আশা করি দিতে পারবা। এবং হচ্ছে স্টে উইথ Physics Hunters, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।